হৃদয় আর হাসি চেপে ধরে বসে পড়ুন, দেখুন বিয়ে শাদিতে ঘটে যাওয়া চমকপ্রদ আর মজার সব ঘটনা, যা দেখে আপনারা কখনো হাসিতে লুটোপুটি খাবেন, কখনো স্তম্ভিত হয়ে যাবেন। ভাই, বিয়ে করতে গেছেন না পেট পুজো করতে? কোনে মুস্কান সিং গৌরের ভাই এখানেও গড়বড় করে ফেলেছে। ভাগ্য ভালো যে পণ্ডিত মশাই বাঁচিয়ে দিয়েছেন, না হলে শালাতো আজ জামাইবাবুকে দংশন করার জন্য কোবরার পোজ নিয়েই ফেলেছিল। ধৈর্য ধরুন, ধৈর্য, ওড়না ওঠাতে হবে, লেহেঙ্গা না। এই কাণ্ডের পর সব লোক ডেকোরেশনওয়ালাকে খুঁজছে, কিন্তু আমার তো মাথায় আসছে না বর এত রিল্যাক্সড কেমনে ভাই। শালিরা, এমন দুলাভাই থেকে সাবধান থাকুন, নয়তো হৃদয়ের সাথে আপনাদের কিডনিও বিকল হতে পারে। পিলিভিট এলাকায় এখন সামোচার দাম একদম প্রাণঘাতী পর্যায়ে পৌঁছে গেছে। বিয়ের অনুষ্ঠানে যখন বউ সামোচার দাবি করে বসল, তখন বরতা আনতে ভুলে গিয়েছিল, আর যায় কোথায়। এই সামোচা না আনার ভুলে কনে এত খেপে গেল যে পুরো মায়ের বাড়ি ডেকে এনে বরকে পিটিয়ে আলু ভাজা করে দিল। এখানে মিলুন এই তরুণীর সাথে, যার বরের বাড়িতে যাওয়ার এত স্বাদ হয়েছে যে বরের বাড়িতে যাওয়ার বদলে ডাক্তারের বাড়ি পৌঁছে গেছে। ভাই, একেই বলে 36-এর মাঝে 36 পাওয়া। ইউপির আমরোহায় বিয়ের দিনে বরকে বেশ ভালোভাবে ধোলাই করা হয়েছে। 15-16 জন যুবক গাড়িতে চড়ে বরকে ধুমসে পেটায়। মারামারিতে বর গুরুতর আহত হলে তার চিকিৎসা করানোর পর বিয়ের বাকি কাজ সম্পন্ন করা হয়। বরের পরিবার বলছে এই হামলা একটা ষড়যন্ত্রের অংশ ছিল, কারণ এর আগে গ্রামের এক যুবক বিয়েতে হাঙ্গামার হুমকি দিয়ে গিয়েছিলেন।
अभी मजा आएगा ना भिड़ो।
সেপ্টেম্বর 2025-এ এই বিয়ের অনুষ্ঠান থেকে হৃদয়স্পর্শী একটা ছবি সামনে এসেছে, যখন বর দুর্গা প্রসাদ শেট্টি তার বিয়ের চিফ গেস্ট হিসেবে রাস্তার কুকুরগুলোকে আমন্ত্রণ জানিয়েছিলেন। ডগেশ গ্যাং বরাত নামে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিচিতি পায়। শ্বশুর সাহেবের সামনে উনি নাটক করছেন আর আমরা কিনা লজ্জা পাচ্ছি। বর চমক দেখাক না দেখাক, বরের টুপি চমকানো চাই।
تكنولوجيا.
মনে হয় এই ললনা অপারেশন সিঁদুরের ভুল অর্থ বের করে ফেলেছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যা কিছুই হয়ে যাক, নাচ থামবে না। বিয়ে শাদিতে বেশি মজা করা উচিত নয়, কে জানে কখন কার মাথা আউলে যায়। সাধারণত যেখানে লোন রিকভারি এজেন্ট আসলেই মানুষ দরজা বন্ধ করে দেয়, সেখানে বিহারের জামুইতে এক মহিলা হৃদয়ের দরজা খুলে দিয়েছিলেন। ইন্দিরা কুমারী তার মদ্যপ স্বামীর অত্যাচারে একেবারে জর্জরিত ছিলেন, আর লোন এজেন্ট পবন যাদব কিস্তি আদায় করতে এসে তার ভালোবাসা আদায় করে নেন। 5 মাস ধরে গোপনে দেখা সাক্ষাৎ চলতে থাকে। এরপর দুজনে গোপনেই বিয়ে করে ফেলেন।
वो पति मुझको टाइम नहीं दे पा रहा था, वो भी फाइनेंस में था। अगर वो टाइम नहीं दे पा रहा था, ये भी फाइनेंस में है, ये आपको टाइम देगा?
বিয়েকে জীবনের সবচেয়ে বিশেষ মুহূর্ত মনে করা হয়, কিন্তু অনেক সময় ভাগ্য এমন মোড় নেয় যে বিয়ে ভেঙে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়। আর ঠিক এমনই ঘটেছিল এখানেও। এমন অবস্থা হলো যে বরকে হাসপাতালে ভর্তি করাতে হলো, কিন্তু কনে হার মানবে কেন? ওই হাসপাতালেই বিয়ের রীতিনীতি সে সম্পন্ন করেছে। বাহ, জবাব নেই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আত্মনির্ভর ভারতের আত্মনির্ভর বর, যিনি কিনা নিজের বিয়েতে নিজের পুরোহিত হয়ে দায়িত্ব সহকারে মন্ত্র পাঠ করে নিজের বিয়ে সম্পন্ন করলেন। ইন্দোর থেকে একদম ভিন্ন ধরনের এক ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, যেখানে ঝলসানো রোদ থেকে বাঁচতে বর এবং বরযাত্রীরা তাঁবু মাথায় নিয়ে সোজা মণ্ডপ পর্যন্ত চলে যান। গরম থেকে বাঁচার এই অদ্ভুত ব্যবস্থা সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন তুলেছে, আর লোকেরা এর প্রশংসাও করছেন। জীবনভর অন্যদের বিয়ের অর্কেস্ট্রায় রাতভর নাচার এমন অভ্যাস হয়ে গেছে যে বর নিজের বিয়ের কথা ভুলে একেবারে নাচুনে হয়ে নেমে পড়েছেন। স্বামীকে এমন করে কে পরিচয় করিয়ে দেয় ভাই? এরপর বলবে স্বামীকে মদ খেয়ে মারে।
अच्छा, आप काफी खूबसूरत है, आपको नजर क्यों नहीं लगता है?
काजल का डब्बा जो हमारे साथ है।
ਕਾਲੇ ਜੇ ਲਿਬਾਸ ਦੀ ਸ਼ਕੀਨਣ ਕੁੜੀ, ਦੂਰ ਦੂਰ ਜਾਵੇ ਮੇਰੇ ਕਾਲੇ ਰੰਗ ਤੋਂ।
বিয়েতে প্রচুর গিফট পেলে পাত্রপক্ষ অবশ্যই খুশি হয়, কিন্তু এখানে এমন একটা গিফট মিলেছে যে পাত্রপক্ষ হতবাক। দেখুন তো, এখন বিয়েতেও নীল ড্রাম সহকারে 2 বস্তা সিমেন্ট পাওয়া যাচ্ছে। এমন শুভাকাঙ্ক্ষী থাকলে শত্রুর আর কি প্রয়োজন?
बस ठीक है, अब रख लो, बाद में काम में आए।
দেখেছেন বিয়ের অতিথিরা কতটা স্বাস্থ্য সচেতন, ফলমূল দেখেই হামলে পড়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তাই বেশি বেশি লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।